আরে আমার ময়না পাখি চিননি তারে, পাখি চিননি তারে, যে যখন আমার মন হারিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
গাইস,
তোমরা সবাই কেমন আছো গাইস?
আলহামদুলিল্লাহ এখানে অনেক রোদ গাইস।
গাইস আমরা আজকে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা তো পরেই দেখতে পারবে পুরো ব্লগটা দেখতে দেখতে।
হুম হুম
তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমরা এখন কোথায় যাচ্ছি তোমরা এটা দেখতে থাকো।
আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন।
আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
চলো অলরেডি আমরা লেট হয়ে গেছি গাইস।
বাই, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বলতেছিল আজকে কি ব্লগ করবো, এই নোমান তোমার ব্লগ, এই যে ব্লগ, এই যে গাইস ও ব্লগ
ব্লগ চলছে।
নোমান কি
করার জন্য খুব পাগল, অনেক এক্সাইটেড ও।
বলো কোথায় আসছো?
গাইস আমরা চলে আসছি রমনাতে, এখানে আজকে আমরা এসেছি গাইস
এই সুমনি তুমি কোথায় আসছো?
তোমাকে রমনা পার্কে। গাইস নোমান বলে কি এখানে আগে কাকে কবর দেওয়া উচিত, তাই আমি ওকেই দিয়ে দিব আজকে। আসো,
এই তোমরা কি ফুল লাগাইবা? কেউ কোনো কথা কন
বাবা না কয় না।
না। এই
আমি গোলাপ ফুল চাই না, আমি হাতের এগুলা চাই, আমি হাতের এগুলা চাই, এই যে এগুলা।
গোলাপ ফুল কত করে? হ্যাঁ বিশ টাকা। কি লাগাবি হাতে? এটা হাতে লাগাইবা?
হুম
হাতে লাগাইবা?
না এর ভালোই তো না দেখ
দাঁড়া।
বিয়া বিয়া
এই আপা ওই হাতেটা কত?
পঞ্চাশ টাকা।
এটা আবার পঞ্চাশ টাকা করলো কেমনি? ওটাই বিশ টাকা করে রাখেন। হ্যাঁ ভাই,
মাগনা কে করে? বা হাত লাগা, কোন হাতে লাগা?
এই এই তোমরা হাতে লাগাও, তোমাকে হাতে ঢুকা দেবো, সুন্দর করে লাগা দেবো, সবাই লাগাও হাতের মধ্যে।
আমি বিশ টাকা খুঁজতাছি। নোমান কোথায়? নোমান কিন্তু যায় না কোথাও।
নোমান, নোমান তুমি এটা লাগাইবা হাতের মধ্যে? লাগাইবা?
কেলে গা হ্যাঁ গো বাও আছে।
হয় হেরা লাগাই দেখ সুন্দর করে, আবার সুন্দর করে লাগা দেন।
আমি একটু লুজ করে লাগাই দিতাছি, খুললা পরে মাথায় দিতে পারবো। ওদিকে গেলে বিশ টাকা করে তুই পাইতে পরে তো আবার আমার সাথে কাজ করতে
এই এই লাগা লাগা মানে লাগা বাপু,
নাও নাও তুমি ভিডিও করো। ওর বলে লেডিস বানালাম।
তাতে কি হইছে লাগাইলে? এমন লাগাও, এমন লাগাও। এই আমরা কিন্তু টাকা দিয়েই নিছি, আমরা বাইরের লোকজন আছি।
মাগনা নিয়েছেন আপনারা, ভিডিও করতেছেন তখন তো মাগ নাই, এখন তো মাগ নাই নিতেছেন।
এ আমাদের ও প্রপোজ করার জন্য দাঁড়াইছে বন্যা। বন্যা কাকে যেন প্রপোজ করব।
আমাকে করবে নাও,
এই এটা রিয়া কই? এই দেখলি, এই দেখ সাজুগুজু চলতেছে ওদের।
আমরা সব
ওই কি আইবো না আইবো না আমার তো জানাইবো জানা আমন ভিতরে গেলে আবার কই যাবা মরে
সুন্দর। চলো আপু তুমি কি করবা? আসো।
কই আবি ও আচ্ছা এটা লেখাই আমাকে আইবো নাকি আমরা আবার ভিতরে ঢুকে গেলে আবার তোরে আবার নিতে আবার পিছন লাগবো।
আইব না? ওটার মধ্যে ওঠো আব্বু, ওটার মধ্যে ওঠো।
বুঝছিল। আয় আবার
যা, আসো আসো। নোমান, নোমান, কোনটা নিবা? কোন কালারটা নিবা নাও?
স্পাইডারম্যান নাও। না না, এই যে এটাই না, এটা না, স্পাইডারম্যান এটা না।
ওর যেটা ভাল লাগে নে। কোনটা নিবা বাবু? এটা নাও। এই দাও তো একটা।
কত কত কইছে?
দাঁড়া আমি
তোর আর খেলতে হইব না, চল।
হুম চল আমরা হাঁটতে যাই গা।
হ্যাঁ শালি কাছে দৌড় দাও দি, দৌড়া দাও। হ্যাঁ
আমার সময় বেড়ালো। হ্যাঁ ভ্যাম্পায়ার। কি এটা লো?
নায়িকা
সিঙ্গেল তুল, সিঙ্গেল তুল। তাই আমি একা করে তুলবো, একা একা।
দুজনে মিলেই তো। দাঁড়াও, আবার একাও তুললো, আজব তো।
দুজন মিলে ছবি
দাঁড় সুন্দরই তো ছিল।
ধরো এটা,
হ্যাঁ
দুজন তো পাকা হও,
হ্যাঁ,
টাকা ওইদিকে,
এবার তুলে লাও।
টাকা টাকা এদিকে।
হ্যাঁ, তিনজন যমজ, যমজ। এই তিনটা বাচ্চা আমার যমজ,
আবার
থ্রি টুইন্স।
মানে
দুইজন দুইটা নে, মরবি না নে, আবার
মরবি না নি দেখালা।
আন্টি আব্বুরা গেছে এম খান দশ ওয়ান।
তোর দিকে তোর আম্মু।
এই ধরো আন্টি। এই তোমরা কি করতেছো এখানে?
আমরা খেলতেছি, আসো।
দেখ বাবুটা কত কিউট দেখছো। না দেখা কই যাস না, এটি তুই মরে মইরা যায়। আমার হাতে আমরা দুজন একটা ছবি তুলবো। মেশে আসো। তুই বেটা, তুই আন্টি তো কইলো যে হালকা করে লাগিয়ে দিতে, তখন কিছু বললো মেশে যা পিছে।
আমি যাই আমার
নোমান আসো, একটু পড়াই নোমান, একটু পড়াই নোমান। তোর মুখে হাত দি করে ভালো না। আসো নোমান, নোমান আসো। এই যে তাই রিয়া ব্রিজ দেখাস নাকি?
যাইছে।
দেখুন বুঝে পাইতাম।
তো গাইস আমরা গিয়েছিলাম রমনাতে। রমনা যখন ভাইরাল ব্রিজটা, আমরা এখন এই ব্রিজটার উপরে। গাইস আমরা আজকে গেছিলাম, এত ভিড় ছিল, কেন এত ভিড় ছিল আমরা জানি না। আর এখানে অনেকেই টিকটকার ছিল গাইস। টিকটকাররা যেখানে থাকে ওখানে তো ভিড় থাকবেই, মানে টিকটক করে পুরো ফাটায় দেয় গাইস। টিকটক করতেছিল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও গাইস প্লিজ। তোমরা এই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো না কেন? প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ।
সামনে যাও নোমানের সামনে তো জায়গা করো। বান্ধবী অনুষ্ঠান হইতাছে সব।
চল চল ভাই ভাই আসেন।
ওই জঙ্গলের মধ্যে যাবো, ওই জঙ্গলের মধ্যে যাও।
তো গাইস দেখো এখানে ছোটো ভাইটা কত সুন্দর করে খেলা করতেছে, ওকে দেখে অনেক কিউটি লাগতেছিল গাইস, সবাই মাশাআল্লাহ বলবা। আর তারপর ওর সাথে কিন্তু আমরাও খেলতে আসছিলাম গাইস। আমরা এখানে একটা অনেক বড় ভুল করছিলাম গাইস, আমরা ব্যাডমিন্টন নিই নি। আমাদের কিন্তু সবারই ব্যাডমিন্টন আছে, আমরা কেউই নিই নি। নিলে আমরা আরও মজা করতে পারতাম, খেলতে পারতাম। আর এখানে আম্মুরা বসেছিল গাছের দিকে, নাকি তেঁতুল পড়ছে, এই তেঁতুল নিয়ে আম্মুরাও খাইতেছিল গাইস।
এই যে এই গাছ থেকে পাইছি, এই যে তেঁতুল গাছ, এরা কিন্তু ন্যাচারাল, এর ভিতরে কোনো ইয়া নেই, ফরমালিন মুক্ত। আমরা এখানে টান দে, এই যে তেঁতুল খাচ্ছি, বন্যা খাচ্ছে। হুম, অত টক না তো।
না তুই খা তাইলে, আমি খাবারই না।
হুম, এত টক না, খা।
তো গাইস এখানে একটু রোদ আসতেছিল, তো এখানে আমরা চলে গেলাম ছবি তুলতে। এখানে ছবিগুলো অনেক সুন্দর আসতেছিল গাইস। তো গাইস দেখো এখন ওর সাথে আমরাও এখানে খেলতে চলে এসেছি, আমরাও ওর সাথে এখন এনজয় করতেছিলাম guys।
What is this?
এই আমরা না ইয়া খাইছি, তেঁতুল খাইছি। সুমনি তেঁতুল খাইছি, পাকা তেঁতুল। সুমনি উঠো, তেঁতুল,
এই যে এই যে এই যে
এই যে পাকা তেঁতুল, এই যে তেঁতুল, তেঁতুলটা উঠো, একটু উঠো, উঠো, আমরা খাইমু, উঠা
ল
কি এগুলা
নোমান নাও
উঠা না না না, পাকা তেঁতুল কাছে দিকে পড়ছে।
কি কেউ পারাইছে না?
এই যে তেঁতুল। সুমনি সুমনি ঢং করে খা, সুমনি এখন ঢং করে খাবে।
খাবেন
এবাই না তারা
তেঁতুল আসলে মজা, টক মিষ্টি।
কি রে,
পোকা নাকি দেখে নিও।
না ওই যে ভালো জায়গাতে ভাঙবো।
তুইও খাইতাছস?
হ্যাঁ মজা তো, টক মিষ্টি তেঁতুলটা অনেক অনেক মজা তেঁতুলটা। ওই ওই পাশে ভাঙবো সুমনি।
আরে এটা তো একটু ভিডিও করতে হবে। আন্টি আন্টি শুট মারতে গিয়ে গরু।
হ্যাঁ ওই ওই যে খায় ভাঙ। হ্যাঁ এই শোন না,
পোকা পোকা
আন্টি যেমন আন্টি কস আপু
এমনিতেই ঢং করে ওই ওই সুমনি সুমনি তেঁতুল খাচ্ছে, টিকটক করে দে, সুমনি তেঁতুল খাচ্ছে।
এই তোর চাইর
ভিডিওতে করবো।
এই তোর তিন বইনে মিলা গাছটা ঝাঁকি দে কেমন
গাইস দেখো সুমাইয়া গাছ
হ্যাঁ ঠিকই তো, এই গাছটা তিনজনে মিলে ঝাঁকি দিব, আমার বান্ধবী বলতেছে।
মানুষ এটা মানুষ এটা কিন্তু খেতে মজা লাগে। আমি তো খাই। ওই যে নিচে বসে উঠেছেন খাইবো, ভিডিও চালু।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ না কই হ্যাঁ,
ফালাই দিতে পোকা পোকা
ও নিচে বলে
আরে ওরা পোকা হোক গা, ওরা তো আমরা ঢং করে খাইমু,
এমনি এমনি
কিন্তু আমরা যেটা খাইছি ওটা মজা ছিল।
মা তুমি খেলবা?
ফুলের গ্রান আইব না, ফুলের গ্রান আহে না।
আন্টির হাতে দে, আন্টির হাতে দে ফোনটা। না
আমারটা কো
তোরটা কই? তোর ব্যাগে না? আন্টির কাছে দে।
দেখ করে ভাঙতে ভাঙতে শেষ করে হালাইছে।
এই আপুদের কাছে মারো।
না বলতে পারে না।
হ্যাঁ এটাই নিতে চাই।
স্টার্ট।
তোমাদের
গাইস, এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে বের হয়ে গাইস, আমরা এখন রমনা পার্ক থেকে বের হয়ে যাব। এখন আমরা বাসায় যাব। ঠান্ডা ফুলটা।
ঠান্ডার কাহিনী লইয়া
ফুল কই?
হোয়াট বিদায় ল,
এই সবাই বাই বাই বলো। এই যে
Tata bye bye.
Noman bye bye দাও, নোমান বাই বাই দাও, বাই বাই। সবাই শীতের পোশাক পরা।
তো গাইস, রমনা পার্ক থেকে বের হয়ে আমরা এখানে ফুচকা খেতে আসলাম। এখানে আমরা এখন ফুচকা খাচ্ছি গাইস। আমরা খেয়েছি বেলপুরি, বেলপুরি ফুচকা দুইটাই খেয়েছি গাইস।
এই যে আমাদের খাবার চলে আসছে, বানানে আসতেছি।
ওদের দে, ওদের দে, ওদের দে।
আবার ফুচকা, একটা ফুচকা দিই তোমারে, একটা ফুচকা,
না, এ এটাই খাক, এটাই না, এদিকে ওরা কেউ খাবে না, লও।
একটা ফুচকা বানিয়ে দাও ভাই, ঝাল দিবা না, হ্যাঁ একটা ফুচকা বানায় দাও ঝাল ছাড়া, ওই বাবু খাইবো।
না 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 না।
এই ভাইটা অনেক ভালো, এই যে রমনা পার্কের সাথে ভাইটা থাকে।
বল গেল গা।
কি গেল গো বল।
তো গাইস, আজকে পর্যন্ত ভিডিওটা এ পর্যন্তই। তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। তোমরা একটু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে তো কী হবে তোমাদের ক্ষতি, একটা সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye guys.